তো কষ্টদায়ক বস্তু দিয়ে ঘেরা হয়েছে জান্নাত, বুঝতে পারলেন এবার কিসে কষ্ট নেই? ফজর উঠতে কষ্ট নাই শুধু, হ্যাঁ যদিও একটা মজা আছে, যখন এই কষ্টটা করবেন তখন পরে মজাটা আপনি স্বাদটা অনুভব করবেন, কিন্তু প্রথম চোটে উঠতে সবাইকে কষ্ট আছে। এই না যে আপনাদেরকে ফজরে উঠতে কষ্ট লাগে আর আমি খুব আরামে একবারে ঘুম থেকে উঠে যাই। হ্যাঁ, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘুম থেকে উঠে চোখ কচলাতেন, হাদিস আছে না? হাদিসের আগে বলেছি সহিহ বুখারীতে, ফামাসাহা, হ্যাঁ ইয়ামসাহু নওমা আন ওয়াজহিহি, চেহারা থেকে ঘুমকে মুছে ফেলছেন। কেন? চোখ খুলতে ইচ্ছা করে না, হ্যাঁ চোখ বন্ধ হয়ে যাচ্ছে না, একটু ঘুমকে তাড়াই। জি, তারপরে ঘুম তাড়াবার জন্য দোয়া জিকির পড়লাম, আলহামদুলিল্লাহ আহিয়ানা বাদামা আমাতানা ওয়া ইলাইহিন নুশুর, কিছুটা ঘুম তাড়াইতে পারলাম, তাতেও ঘুম চলে আসছে, তাহলে উজু করলাম, ঘুম তাড়াইলাম, নামাজ পড়তে লাগলাম, পুরোপুরি ঘুম তাড়িয়ে দিলাম। তখন শয়তান যে তিনটা গিরা বেঁধে রেখেছে, হাদিস আছে, সবগুলি গিরা তখন খুলে, আর তখন মানুষ অ্যাক্টিভ হয়ে যায়, তখন মজা লাগে, ফজরটা পড়ার পরে মজা লাগে, কিন্তু তার আগে কষ্ট সবাইকে লাগে। রোজা রাখতে আগে কষ্ট লাগে না, শুধু আপনাদেরকে খিদা লাগে, পিপাসা লাগে, আর আমাকে লাগে না? আল্লাহ নেক বান্দা যারা আরও আছে তাদেরকে লাগে না? সবাইকে লাগে, কিন্তু কষ্ট করতে হবে। এগুলি হচ্ছে ওই যে কাঁটা দিয়ে ঘেরা আছে জান্নাত, ওই জান্নাতে যদি যেতে হয় তাহলে এই কষ্টগুলি আপনাকে স্বীকার করতে হবে। দুনিয়াতে পয়সা দিতে মায়া লাগে না, আরে আপনার জাকাত 200-500 রিয়াল বেরোচ্ছে, এই জন্য হয়তো 500টা রিয়াল বেরোলো, কিন্তু যাদের কোটি কোটি টাকা, লক্ষ লক্ষ টাকা তাদের জাকাত বেরোচ্ছে, আরে 20 লাখ 50 লাখ টাকা জাকাতই চলে গেল, আর তাকে পয়সার মায়া এমন করে তাকে কামড়ে ধরলো যে আর জাকাত দিতে পারছে না। এত সহজ নয়। তাহলে তার কুপ্রবৃত্তির বিরুদ্ধে, শাহওয়াতের বিরুদ্ধে তাকে লড়াই করতে হচ্ছে, সংগ্রাম করতে হচ্ছে। একটা সুন্দরী মহিলা রাস্তা দিয়ে চেহারা খুলে বেহায় বেপর্দা হয়ে যাচ্ছে, কাকে দেখতে ইচ্ছা করে না? কোন পুরুষ আছে যে দেখতে ইচ্ছা করবে না? এমন কোন পুরুষ আছে? যত বড় অলিউল্লাহ হোক, দেখতে ভালো লাগবে পাচ্ছি, কিন্তু কখন মজাটা পাবে? প্রথম তো শয়তান যে মজাটা দিচ্ছে সেটা হচ্ছে দেখলেই মজা, কিন্তু দেখা যখন শেষ চোখের আড়ালে, তখন কষ্ট আর কষ্ট, ফেল ফেল করে তাকিয়ে থেকে কিছুই পেলেন না, কিছুই পেলেন না। এটা হচ্ছে গুনহার পরিণতি। নেকির পরিণতি শুনেন, প্রথমখানে যেমনই নজর পড়লো সাথে সাথে নিচে এখানে মুজাহাদা, নাফসের বিরুদ্ধে আপনি লড়াই করলেন, আপনি হ্যাঁ কাঁটা দিয়ে ঘেরা আছে জান্নাত, আপনি কষ্ট করলেন, মনের বিরুদ্ধে কাজ করলেন, না দেখতে দেব না, অন্তর বলছে চোখ তোকে দেখতে দেব না, সাথে সাথে নজর নিচে যখন নামিয়ে নিলেন, আর তার কিছুক্ষণ পরে 2-4-10 মিনিটের মধ্যেই মনে যে ইমানই একটা প্রশান্তি, এই শান্তিটা ইমানদার মানুষই, পরহেজগার মানুষ পায়। এবার বুঝতে পেরেছেন? জি হ্যাঁ, কাঁটা দিয়ে ঘেরা আছে। জি, নেকির কাজ করতে গিয়ে প্রথম চোটে সবাইকে কষ্ট লাগে, কারণ সবগুলি নফসের বিরুদ্ধে, সবগুলি শয়তানের বিরুদ্ধে, সবগুলি কুপ্রবৃত্তির বিরুদ্ধে। আর মানুষের মনের একটা চাহিদা, কামনা বাসনা আছে। কে চায় না রাতারাতি বড় লোক হতে? কিন্তু আপনি একটা পয়সা হারাম ঢুকতে দিচ্ছেন না। আর একজন লোক রাতারাতি আপনার চোখের সামনে দেখলেন, একসাথে আসলাম, সে অশিক্ষিত মূর্খ গণ্ড, আর আমি এত বড় ডিগ্রি নিয়ে এসেছি, মাস্টার ডিগ্রি করে এসেছি, আর কত এত লেখাপড়া কষ্ট করে করলাম, আর আমার মাস গেলে টাকা পয়সা শেষ হয়ে যায়। নাফসের বিরুদ্ধে লড়াই করতে হচ্ছে, না হলে হারাম থেকে বাঁচা যাচ্ছে না। আল্লাহ বুঝার তৌফিক দান করুন। আর জাহান্নামকে শাহওয়াত দিয়ে, আকর্ষণীয় লোভনীয় বস্তু দিয়ে ঘিরে রাখা হয়েছে। মানে কি? মানে জাহান্নামে যেতে চাইলে এই দুনিয়ার কর্মজগতে যেই কয় বছর দুনিয়াতে আল্লাহ সময় দিচ্ছেন, এতে কি করো, যা ইচ্ছা তাই করো, হ্যাঁ যা ইচ্ছা তাই বলো, যেখানে ইচ্ছা সেখানে যাও। জি, সুতরাং এখানে ইমানের ধার ধারে না, কুফরি করে, শিরিক করে, আর তারপর আল্লাহ দ্রোহিতা করে, আর তারপরে ইচ্ছা মতো চলাফেরা করে, পশুর মতো ঘুমায়, পশুর মতো জাগে, আর নামাজের ধার ধারে না, আর যখন ইচ্ছা তখন খায়। সুতরাং রমজান মাসও খেতে থাকে, দিনে পানাহার করতে থাকে, ইচ্ছা মতো চলাফেরা করে, যেখানে ইচ্ছা সেখানে যায়, মদ খেতে ইচ্ছা করে মদ খায়, আর তারপরে বিড়ি সিগারেট ধূমপান যা কিছু করতে হয়, জর্দাখোর, আর তারপরে আপনার জেনা ব্যভিচার। হ্যাঁ, স্বাভাবিক। বিয়ে করবেন আর একজনে সীমিত রাখবেন, আর তারপরে একাধিক করলে কতগুলি ঝুঁকি নিতে হবে, অত সহজ বিষয় নয়। যদি ইনসাফ করতে চান, একটা স্ত্রীতে শুধু সীমিত থাকবেন, একজন স্বামীর সাথে সীমিত থাকবেন একজন মহিলা, আর তাতে বেশ কিছু দায় দায়িত্ব পালন করতে হচ্ছে, পুরো ভরণ পোষণের দায়িত্ব তার, তারপরে ছেলে মেয়ে হবে, তাদের সব দায় দায়িত্ব ইত্যাদি ইত্যাদি। স্বামীর ঘরে গেলে সমস্ত কাজকাম করতে হবে, তার বাড়িতে তাকে সন্তুষ্ট রাখার চেষ্টা করতে হবে, তার পরিবার সদস্য শ্বশুর শাশুড়ি অন্তত এগুলো আছে না নেই? বাধা নিষেধ আছে, বেশ কিছু কষ্ট আছে, দায় দায়িত্ব আছে। এগুলো কি মাকারে? জান্নাত যেতে চাইলে কষ্টদায়ক বস্তু দিয়ে ঘিরে রাখা হয়েছে, আর জাহান্নামে যেতে চাইলে বিয়ে করব না, সুতরাং ছেলে মেয়ের ওই দায়িত্ব বোঝা উঠাইতে হবে না, আর স্ত্রীর ভরণ পোষণের বোঝা উঠাইতে হবে না, আর তারপরে একজনে কেন সীমিত সেঞ্চুরি করব, এক শ্রেণীর লম্পট, হ্যাঁ যারা সেঞ্চুরি, আমার এতগুলি হ্যাঁ মেয়ের সাথে সম্পর্ক, এতগুলি মেয়ের সাথে আমি এই করেছি, নাউজুবিল্লাহ মিন জালিক, এরা দুনিয়াতে জাহান্নামে যাওয়ার জন্য বন্দোবস্ত করে নিয়েছে। কারণ জাহান্নাম আকর্ষণীয় বস্তু দিয়ে, খুব আকর্ষণীয় বস্তুর দিকে ঝাঁপিয়ে গেছে দুনিয়াতে, যার ফলে জাহান্নামে যাবেই যাবে। আল্লাহ রাব্বুল আলামিন হেফাজত করুন আমাদের। আশা করি হাদিসটা খুব ভালোভাবে বুঝতে পেরেছেন। জি, 2 নম্বর হাদিস। তো এই হাদিস থেকে কি জানতে পারলাম? যে জান্নাত জাহান্নামকে আল্লাহ খালাক আল্লাহ সৃষ্টি করে রেখেছেন। 2 নম্বর হাদিস আব্দুল্লাহ বিন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, রাসূলুল্লাহ বলেন, ইন্না আহাদাকুম ইযা মাতা, তোমাদের যে কেউ যখন মারা যায়, ওরেজা আলাইহি মাকআদুহু বিল গাদাত ওয়াল আশি, সকাল বিকাল কবরে তার সামনে তার বাসস্থান পেশ করা হয়, বাসস্থান পেশ করা হয়। ইন কানা মিন আহলি জান্নাহ, জান্নাতীদের সামনে সকালে একবার জান্নাত দেখিয়ে দেওয়া হয়, এই যে তোমার জায়গা, হ্যাঁ, আর বিকেলে একবার দেখিয়ে দেওয়া হয়। যদি জান্নাতি হয় তাহলে ফামিন আহলিল জান্নাত, জান্নাত দেখিয়ে দেওয়া হয়। ওয়াইন কানা মিন আহলিন নার, জাহান্নামী যদি হয় তো কবরে শাস্তিও চলছে, আর বলা হয় দেখবে তোমার জায়গা দেখবে, আর এই তো সামান্য কবরে শাস্তি, জাহান্নামের একটা অংশ, আংশিক শাস্তি, আসল জায়গা তোমার ভালো করে দেখে নাও, জাহান্নাম দেখানো হয়। আর বলা হয় হাজা মাকআদুকা, এটি হচ্ছে তোমার জায়গা। মাকাদ মানে আজকাল সিট, হ্যাঁ সিট, রুম নিয়েছেন আর রুমে একটা সিট ফেলেছেন, ওই যে সিট, হাজা মাকাদুকা, এই তোমার সিট, এই হচ্ছে বাসস্থান। হাত্তা কখন? হাত্তা ইয়াবআসাকাল্লাহু ইয়াউমাল কিয়ামাতে, যেদিন কিয়ামতের দিন আল্লাহ তোমাকে উঠাবেন বিচার হিসাব নিকাশের জন্য। সহিহ বুখারী 1290, সহিহ মুসলিম 5111। তাহলে এই হাদিস থেকে কি জানলেন? সকাল বিকাল যখন মাইয়েতকে কবরে জান্নাত জাহান্নাম দেখানো হয়, তার মানে জান্নাত জাহান্নাম তৈরি হয়ে আছে, তৈরি হয়ে আছে। 3 নম্বর হাদিস আব্দুল্লাহ বিন আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলছেন ইন খাসাফাতিশ শামস আলা আহদে রাসূলিল্লাহ, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আমলে একবার সূর্যগ্রহণ লাগলো। সূর্যগ্রহণের হাদিস এর আগে বুখারীতে আপনারা শুনেছেন ভালো করে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন সূর্যগ্রহণের সালাত পড়া শুরু করলেন তখন জান্নাত জাহান্নামের দৃশ্য দেখেছেন, জান্নাত জাহান্নামের দৃশ্য সামনে নিয়ে এসে দেখানো হয়েছে। সংক্ষেপে সে হাদিসটি বুখারী 413 নম্বর হাদিস। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কসুফের মানে সূর্যগ্রহণের সালাত পড়লেন আর বললেন ওরিতুন নারা, আমাকে এখন জাহান্নাম দেখানো হইল। ওরিত আর নার, আমাকে দেখানো হলো কি? জাহান্নাম। ফালাম আরা মানজারান কালিয়াউমে কাত্তু আফজা, আজকের মতো ভয়ঙ্কর দৃশ্য জীবনে আমি কখনো দেখিনি, এত ভয়ানক দৃশ্য দেখলাম। আল্লাহু আকবার। 4 নম্বর হাদিস মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বর্ণনা করে বলছেন খাসাফাতিশ শামস, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আমলে সূর্যগ্রহণ লেগেছিল। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দাঁড়ালেন সালাতে, তারপর লম্বা সূরা পড়লেন, রুকু করলেন, দুইবার করে রুকু করলেন এক এক রাকাতে। তারপরে একটু লম্বা হাদিস, সেই জন্য ওই হাদিসটা বয়ান করছি। বলছেন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লাকাদ রাআইতু ফি মাকামি হাযা, আমি এই জায়গায় যে ইমামতি করছি সূর্যগ্রহণের সালাতের, এই জায়গায় দাঁড়িয়ে আমি দেখতে পেলাম কুল্লা শাইইন, পৃথিবীতে আল্লাহর রব যা আমাকে দেখাতে চান সব কিছু দেখলাম, সব কিছু দেখলাম। যেমন আপনার টিভির পর্দায় অথবা আজকাল সোশ্যাল মিডিয়াতে সারা পৃথিবী যখন দেখানো হচ্ছে, হ্যাঁ, ঘুরিয়ে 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 বিভিন্ন দেশ দেখানো হচ্ছে, দেখছেন না? ওইভাবে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দেখানো হচ্ছে। সব কিছু দেখলাম, বিশেষ করে সব কিছু কিসের? ওই তো যার আমার সাথে ওয়াদা করা হয়েছে। কি ওয়াদা করা হয়েছে? যে ভালো মানুষদেরকে আল্লাহ জান্নাত দেবেন। আর ওয়াদা করা হয়েছে যে তোমাকে যারা অস্বীকার করবে, তোমার নিয়ে আসা দিনকে যারা অস্বীকার করবে, তাদের জন্য জাহান্নাম তৈরি। তো জান্নাত জাহান্নাম দেখানো হলো, এটা হচ্ছে মূল উদ্দেশ্য। অন্য রেওয়ায়তে রয়েছে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে পূর্ব পশ্চিম দেখানো হয়েছে, কিন্তু পূর্ব পশ্চিম দেখানো মানে তন্ন তন্ন করে একটা নয়। যখন আমাদের সামনে হঠাৎ করে যদি ধরেন, অনেকে দেখেছেন আপনার সোশ্যাল মিডিয়াতে, এই সুইজারল্যান্ডের দৃশ্য দেখলাম, তো এই কাশ্মীরের দৃশ্য দেখলাম, তো এই দার্জিলিংয়ের দৃশ্য দেখলাম, দেখছেন না? দেখছেন না? কিন্তু সব তো এক একটা করে দেখে নিছেন নাকি? সামনে দিয়ে আসলো আর স্ক্রিনে আসলো আর দেখে নিলেন। ঠিক ওই রকমই নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দেখানো হয়েছে। বলছেন হাত্তা লাকাদ রাআইতু উরিদু, আমি যখন দেখলাম জান্নাত আর জান্নাতের বাগানে বিভিন্ন ফল ফলারি, তো ইচ্ছা হলো যে আঙ্গুর দেখে এত চমৎকার লাগলো, আন আখুযা কিতাফাম মিনাল জান্নাতে, জান্নাতের একটি আঙ্গুরের গুচ্ছ আমি নিয়ে নেবো, সেখান থেকে হাতের নাগালে চলে এসছে, পেড়ে নেবো আর খাবো। হিনা রাআইতু মনি জাআলতু আতাকাত, যখন আমাকে দেখছিলে যে আমি নামাজ পড়তে পড়তে সালাত আদায় করতে করতে সামনে এগিয়ে চলে গেছি, সামনে ধরার জন্য এগিয়ে চলে গেছেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ওই সময়টায় আমি জান্নাতের দৃশ্য দেখছিলাম আর ফলটা আমি গাছ থেকে পাড়তে চাইছিলাম। ওয়ালাকাদ রাআইতু জাহান্নাম, আর আমি জাহান্নামকেও দেখলাম, ইয়াহতিমু বাযুহা বাযান, তার একটি অংশ আর একটি অংশকে যেন চূর্ণ বিচূর্ণ করে দিচ্ছে, চূর্ণ বিচূর্ণ করে দিচ্ছে। এই জন্য জাহান্নামের একটি নাম হচ্ছে হোতামা, লায়ুম বাজান্না ফিল হোতামা, চূর্ণ বিচূর্ণ করে দিচ্ছে এক একটি অংশ, মনে হচ্ছে খেয়ে ফেলবে। জি।